সপ্তাহখানেক ধরে Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে র‍্যাবের গোয়েন্দা দলের সদস্যরা রোগী সেজে দালালদের কার্যক্রম পর্যবেক্ষণ করেন। এ দালালরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে সরকারি হাসপাতাল থেকে বিভিন্ন বেসরকারি ল্যাবে পরীক্ষা ও হাসপাতালে ভর্তি করতে রোগীদের প্রলুব্ধ করেন। সে সঙ্গে হাসপাতালের শয্যা, ওষুধ ও অ্যাম্বুলেন্স নিয়ে শক্তিশালী সিন্ডিকেট গড়ে তোলে তারা। অবশেষে বুধবার এই চক্রের একুশ সদস্যকে হাতে নাতে আটক করে র‍্যাব।
এখন পর্যন্ত একুশ জন দালালকে আমরা শনাক্ত করতে পেরেছি এবং তাদের বিরুদ্ধে আদালতের কার্যক্রম চলমান রয়েছে।
রোগী ও স্বজনদের সুনির্দিষ্ট অভিযোগে চালানো এই অভিযানে আটক দালালদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালত। এদিকে এই চক্রে হাসপাতালের কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান হাসপাতাল পরিচালক।
নাম ধরে অভিযোগ আসতে হবে, লিখিত একটা অভিযোগ আসতে হবে, তখন এটাকে আমরা তদন্তের আওতায় নিয়ে এসে তার বিরুদ্ধে পানিশমেন্টকে আমি বহিষ্কার করে দিয়েছি।
একুশ জনকে এখানে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। তাদের বিভিন্ন বিভিন্ন মেয়াদে তাদের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এবং বিভিন্ন পরিমাণে জরিমানা করা হয়েছে।
Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন গড়ে পাঁচ থেকে ছয় হাজার রোগী চিকিৎসা নেন। ফেরদৌস লিপি, সময় সংবাদ, Chattogram.